তো তোমরা দেখতে পেলে যে এর সাউন্ডটা কতটা মিষ্টি, ঠিক আছে? তো তোমরা দেখতে পেলে যে এর সাউন্ডটা কতটা কি দেখতে পেলে, ঠিক আছে? এবং অবশ্যই কমেন্টে জানাবে যে Pulsar N160 সাউন্ডটা তোমার কেমন লাগলো, ঠিক আছে? তো তারপরে এর যে ইঞ্জিনের ব্যাপারটা, ঠিক আছে, এখানে দেখো ইঞ্জিনের উপরে একটা বাজাজ লোগো থাকবে, তোমরা দেখতে।